Vishwakarma Yojana এক লক্ষ টাকা ইনস্ট্যান্ট লোন, এই কাগজ থাকলেই আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, সেন্ট্রাল গভর্নমেন্টের একটি স্কিম আছে বিশ্বকর্মা যোজনা, যেখানে লোন দেওয়া হয়। এই লোন কিভাবে পাবেন, লোনের জন্য কি কি নথিপত্র লাগবে, সমস্ত কিছু বিষয় আজকে থাকছে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দু হাজার তেইশ সালের সতেরোই সেপ্টেম্বর ভারত সরকার কারিগরদের সাহায্য করার জন্য pm vishwakarma yojana চালু করে। তাদের দক্ষতা এবং কাজের মান উন্নত করাই সরকারের লক্ষ্য। যারা এই স্কিমের জন্য যোগ্য তারা এক লাখ টাকা পর্যন্ত কম সুদে ঋণ এবং অন্যান্য সহায়তা পেতে পারেন। এই স্কিমটি আর্থিক সাহায্য, দক্ষতা, প্রশিক্ষণ, ঋণ, আরও কাজের সুযোগ এবং কারিগরদের জন্য আরও ভালো ভালো সুবিধা প্রদান করে। তাই আপনিও যদি এক লক্ষ টাকার ঋণের জন্য আবেদন করতে চান তাহলে প্রথম বিভিন্ন শর্তগুলো চেক করে রাখুন। পিএম বিশ্বকর্মা স্কিমের মূল সুবিধা আর্থিক সহায়তা। এই স্কিমটি বিশ্বকর্মা সম্প্রদায়ের লোকেদের আর্থিক সহায়তা প্রদান করে। এই অর্থ এমন নতুন সরঞ্জাম, উপকরণ কেনার জন্য ব্যবহার করা যেতে পারে যা তাদের ব্যবসা এবং কাজের উন্নতি করতে পারে। দক্ষতার উন্নতি। বিশ্বকর্মা সম্প্রদায়ের লোকেদের দক্ষতা উন্নত করতে সরকার বিশেষ প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করবে। এটি তাদের আরও ভালো পণ্য তৈরি করতে এবং আরও দক্ষতার সাথে কাজ করতে সহায়তা করবে। ঋণ। বিশ্বকর্মা যোজনা তিন লাখ টাকা পর্যন্ত ঋণ প্রদান করে। এক্ষেত্রে প্রাথমিকভাবে সুবিধাভোগীরা এক লক্ষ টাকা পেতে পারেন এবং পরে অতিরিক্ত দু লক্ষ টাকা দেওয়া হবে, সবই কম সুদের হারে হারে। এটি তাদের ব্যবসা বাড়াতে সাহায্য করবে। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার যোগ্যতার মানদণ্ড। বিশ্বকর্মা যোজনা বিশ্বকর্মা সম্প্রদায়ের একশো চল্লিশ গোষ্ঠীর ব্যক্তিদের জন্য উন্মুক্ত। এখানে মূল যোগ্যতা মানদণ্ড আছে। কমিউনিটি। আবেদনকারীদের অবশ্যই একশো চল্লিশটি বিশ্বকর্মা বংশের একজনের অন্তর্ভুক্ত হতে হবে। আবেদনকারীদের অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। যোগ্যতা প্রমাণের জন্য একটি বৈধ জাত শংসাপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট থাকতে হবে। আবেদনকারীর সর্বনিম্ন বয়স আঠেরো বছর হতে হবে। আবেদনকারীদের কোনো সরকারি পদে থাকলে হবে না। আবেদনকারীদের অবশ্যই কারিগরিতে দক্ষতা বা দক্ষতা থাকতে হবে। তালিকাভুক্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার জন্য আবেদন করতে আপনার নিম্নলিখিত নথিগুলি প্রয়োজন হবে। এক নম্বর, আবেদনকারীর আধার কার্ড, প্যান কার্ড, জাতিগত শংসাপত্র, বাসস্থানের প্রমাণপত্র হিসাবে electric bill, voter I D card এগুলো আপনারা দিতে পারেন।
এরপরে লাগবে ব্যাংকের অ্যাকাউন্ট, পাসপোর্ট আকারের ফটো, যোগাযোগের জন্য মোবাইল নম্বর। আবেদন করবেন কিভাবে? প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা এবং ঋণের জন্য আবেদন করতে এই পদক্ষেপগুলো অনুসরণ করুন। এক নম্বর, official website P M Vishwakarma dot gov dot in visit করতে হবে। Home page P M Vishwakarma scheme লিঙ্কে ক্লিক করুন। যাচাইকরণের জন্য আপনার আধার নম্বর এবং মোবাইল নম্বর দিন। আবেদন খুলতে রেজিস্ট্রেশন বিকল্প ক্লিক করুন। আপনার ব্যক্তিগত বিবরণ এবং প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্মটি পূরণ করুন। প্রয়োজনীয় নথি সংযুক্ত করুন, অর্থাৎ স্ক্যান কপি আপলোড করতে হবে। জমা দেওয়ার আগে সমস্ত বিবরণ দুইবার চেক করুন। ফর্মটি জমা দিন এবং ভবিষ্যতের রেফারেন্সের জন্য রসিদটি ডাউনলোড করে নিন। এই পদক্ষেপগুলি অনুসরণ করে আপনি স্কিমের জন্য আবেদন করতে পারেন এবং প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অধীনে উপলব্ধ আর্থিক সহায়তা পেতে পারেন।